আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে ইতালি অবৈধভাবে আসা এবং ইতালির অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য যা আপনি জানলে বুঝতে পারবেন বর্তমান পরিস্থিতি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই সকল ব্যাপারে অবগত হয় এবং তাদের ইতালি এবং ইউরোপের জীবন সুসংগত এবং কাজে লাগে, যেটা আমরা মনে করি। ইতালিতে নতুন গাড়ির রোড ট্যাক্স, যেটা নতুনভাবে নিয়ম নির্ধারণ করা হয়েছে, পরিবর্তন হবে 2026 সাল থেকে। আমাদের অনেক ভাই ও বোনের গাড়ি রয়েছে, অনেকে উদ্যোক্তা রয়েছেন, জানলে স্বাভাবিকভাবেই লাভবান হচ্ছেন। 2026 সালের 1 জানুয়ারি থেকে নতুন রেজিস্ট্রেশন করা গাড়ির জন্য বোলো অটো বার্ষিক রোড ট্যাক্স পেমেন্টের সময়সীমা পরিবর্তন হবে। বর্তমান নিয়ম, রেজিস্ট্রেশনের পর 3 মাসের মধ্যে ট্যাক্স পরিশোধ করতে হয়। নতুন নিয়ম, রেজিস্ট্রেশনের পরের মাসের শেষের দিনের মধ্যে ট্যাক্স দিতে হবে। উদাহরণ, 15ই জানুয়ারি রেজিস্ট্রেশন হলে আপনি 28 বা 29শে ফেব্রুয়ারির মধ্যেই আপনার পেমেন্ট করতে হবে। পুরো বছরের ট্যাক্স একবারে নতুন ব্যবস্থায় ট্যাক্স সম্পূর্ণ বছরের জন্য দিতে হবে। এমনকি যদি গাড়ি মাঝ বছরে কেনা হয় তাও সম্পূর্ণ বছরটা আপনাকে দিতে হবে। আঞ্চলিক ভিন্নতা, কিছু অঞ্চল যেমন লোবার্ডি, জেনো, বেনেতো ত্রৈমাসিক কিস্তিতে ট্যাক্স নিতে পারে, কিন্তু সিদ্ধান্ত আঞ্চলিক সরকারের উপর নির্ভর করবে। পুরনো গাড়ির ক্ষেত্রে 2026-এর আগে রেজিস্ট্রেশন করা গাড়িগুলো পুরনো নিয়মে ট্যাক্স দেবে, যদি না স্থানীয় সরকার নতুন নিয়ম চালু করে, মানে নতুন নিয়মের সাথে তা অ্যাডজাস্ট করে। ইতালি মন্ত্রিসভা এই প্রস্তাব অনুমোদন করেছে। এখন সংসদীয় কমিটিগুলো পর্যালোচনা করছে। চূড়ান্ত অনুমোদনের পর 2026 সালের জানুয়ারি থেকে এটি প্রয়োগ হবে। ট্যাক্স সংগ্রহ করা প্রক্রিয়া সরল ও স্বচ্ছ করতে আঞ্চলিক সরকারগুলোর যেমন টাস্কানি কোম্পানি আর্থিক স্বাধীনতা বৃদ্ধি করেছে। আশা করি বুঝতে পারছেন, যারা ইতালিতে অবস্থান করছেন এই সকল পরিবর্তনের সাথে সাথে আপনিও নিজেকে পরিবর্তন করতে হবে। যদি আপনি ইতালিতে থাকতে চান বা আপনি ইতালিতে থাকবেন, আপনার ইতালি ভবিষ্যৎ রয়েছে। এদিকে আলহামদুলিল্লাহ ভূমধ্যসাগর ব্যবহার করে 40 জন শরণার্থী সরাসরি ইতালি সিসিলিতে প্রবেশ করার একটি তথ্য শেয়ার করেছে ইতালি কর্তৃপক্ষ। যখন একটি নৌকা আসার খবর পায় তখন উদ্ধারকারী সংস্থার লোকজন তাদের জরুরি অবস্থা জারি করে। এরপর 100 মাইল দূরে গিয়ে 40 জন শরণার্থীর একটি দল শনাক্ত করে, যাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে, যা মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করা হয়। এদিকে একটি এনজিও সংস্থা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য প্রস্তুতি সম্পূর্ণ করে বর্তমান মাল্টা উপকূলে অবস্থান করছে, যা তাদের মাইক্রোব্লগিং সাইট এক্সে বার্তা দেওয়া নিশ্চিত করেছে।
ভূমধ্যসাগর থেকে ওশান ভাইকিংসের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালির বন্দরে নামিয়ে দেওয়ার তথ্যটি শেয়ার করেছে ওশান ভাইকিংস তাদের সর্বশেষ বার্তায়। অভিবাসীদেরকে নিরাপদে হস্তান্তর করার পর আবারও প্রস্তুতি সম্পূর্ণ করে তারা ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসবে। আপনারা জানেন যে এনজিও সংস্থাগুলোর ভূমধ্যসাগরে কাজ কি? বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করা এবং নিরাপদ স্থানে হস্তান্তর করা। এনজিও সংস্থাগুলোকে আমাদের পক্ষ থেকে সাধুবাদ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আল্লাহর কাছে, যার উসিলায় এই বিপদগ্রস্ত বাংলাদেশিদেরকে ইতালিতে প্রবেশ করাচ্ছেন আল্লাহ। এদিকে এনজিও সংস্থা সিওয়াচ ORG তাদের মাইক্রোব্লগিং সাইট এক্সে বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। এই পরিস্থিতিতে আরো অনেক বেশি এনজিও সংস্থার কাজের প্রয়োজন রয়েছে, কিন্তু নীতি নির্ধারকরা ঘুমিয়ে আছেন, তারা দেখেন না। বর্তমান সময় জার্মানি সহ বিভিন্ন দেশে অভিবাসীদের উদ্ধার সহায়তা কমানোর প্রেক্ষিতে এই এনজিও সংস্থাটি এরকম একটা বার্তা প্রচার করেছে, যা সকলেরই জানার প্রয়োজন। কারণ হচ্ছে যে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন মনে করে যে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলের সহযোগিতা কমালে অভিবাসীদের এই অঞ্চলগুলো ব্যবহার করে ইউরোপে আসার প্রবণতা কমে যাবে। আপনি কি মনে করেন বিষয়টা এমন, নাকি অভিবাসীরা মৃত্যুর কোনো ভয় করে না? তারা মনে করে যে যদি বেঁচে যায় তাহলে জীবন খুলে যাবে আর মরে গেলে শেষ। আপনার মতামত কমেন্টস করবেন। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে 500 জন শরণার্থী বিপদে রয়েছে, যেটি গ্রিসের দ্বীপ ক্রিটে। সাম্প্রতিক সময় লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী গ্রিসের এই দ্বীপটিতে আসার চেষ্টা করছে। আর এই নৌকাটি কোন এলাকা থেকে এসেছে বিষয়টি নিশ্চিত করা না হলেও স্বাভাবিকভাবে ধারণা করা হচ্ছে যে বড় একটি যেটা মাছ ধরার ট্রলারে গেম দেওয়া হয়েছিল লিবিয়াতে, যার মূল কারণ হচ্ছে যে এরই মধ্যে গ্রিস কর্তৃপক্ষ নৌবাহিনীর জাহাজ মোতায়েন করে ছোট ছোট নৌকাগুলোকে বাধা দেওয়ার জন্য, যেটি ভূমধ্যসাগরে। আর এই পরিস্থিতিতে গেমের প্রক্রিয়া ভিন্ন করার জন্য একটি মাছ ধরার ট্রলার ছাড়া হয়েছিল বলে যেটা আমরা ধারণা করছি, যদিও এই ব্যাপারে এখনো সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। মূলত এই 500 জন শরণার্থী নিয়ে নৌকাটি অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করলেও পরবর্তীতে অ্যালার্ম ফোন তাদেরকে আর খুঁজে পায়নি। এখানে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি Greece এবং আন্তর্জাতিক সাহায্যকারী সংস্থাগুলোর কাছে বার্তা প্রচার করেছে 500 জন শরণার্থীর নৌকাটির অবস্থার ব্যাপারে অবগত হওয়ার জন্য, কোথায় অবস্থান করছে নাকি কোনো দুর্ঘটনা ঘটেছে। যদিও এই পরিস্থিতিতে এখনো বিষয়টা ক্লিয়ার না, তবে অপেক্ষা করতে হবে। আপনারা জানেন যে লিবিয়া থেকে যখন ইতালিতে আসলে শরণার্থীদেরকে আলবেনিয়াতে পাঠানো একটি প্রক্রিয়া নিয়ে ইতালির সরকার কাজ শুরু করে, তখনই অভিবাসীদেরকে লিবিয়া থেকে ইতালিতে না পাঠিয়ে গ্রিসের দ্বীপগুলোতে পাঠানো শুরু হয়, যেটি গত বছর সীমিত আকারে থাকলেও চলতি বছরের প্রথম থেকে একটি ভয়াবহ রূপ ধারণ করে। আর এই পরিস্থিতিতে গ্রিসের দ্বীপগুলিকে বাঁচানোর জন্য সরকার নৌবাহিনীর জাহাজ সহ আরো নানান পদক্ষেপ নিচ্ছে, যে ধারাবাহিকতায় বর্তমান আন্তর্জাতিক সমুদ্র সীমানায় গ্রিসের একটি সেনাবাহিনী, যেটা নৌবাহিনীর যুদ্ধজাহাজ অবস্থান করছে, মূলত অভিবাসীদের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করা, যাতে করে তারা এই অঞ্চলটি ব্যবহার করে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে না আসার চেষ্টা করে। আপনি কি মনে করেন গ্রিসের এই ধরনের কঠোর বা কঠিন পদক্ষেপ এই অঞ্চলে শরণার্থী আসা বন্ধ করবে, নাকি এটি স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে? আপনার মতামত কমেন্টস করবেন। এদিকে ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করছে বলে প্রতিবেদন প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো। সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, গতকাল যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হচ্ছিল তখনও তিনটি নৌকা থেকে শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছে। প্রতিদিনই উপত্যকা দ্বীপগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে, কিছুদিন আগে যেটা অনেকটাই বন্ধ হয়ে গিয়েছিল। এদিকে গ্রিস কর্তৃপক্ষের কঠোর অবস্থানের পরেও গ্রিসের দ্বীপগুলোতে 280 জন শরণার্থী প্রবেশের একটি তথ্য দিয়েছে গ্রিস কর্তৃপক্ষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে। সর্বশেষ বার্তা তারা বলেছে, লিবিয়া থেকে ভূমধ্যসাগর পার হয়ে এই শরণার্থীরা গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করছে, যা সাম্প্রতিক সময় এই রাস্তা ব্যবহার করে শরণার্থী প্রবেশ করার নতুন একটি উদ্যোগ সৃষ্টি করেছে। গ্রিস কর্তৃপক্ষ একটি জরুরি অ্যালার্ট জারি করেছে। তারা বলছে যে তার মানে এই রাস্তাটি বর্তমানে শরণার্থী পারাপারের জন্য মানব পাচারকারীরা একটি বৈধ রাস্তা হিসেবে স্বীকৃতি দিয়েছে, আর যার ফলাফল হচ্ছে প্রতিদিনই গেম হওয়া এবং শত শত অভিবাসী গ্রিসের দ্বীপগুলোতে প্রবেশ করা। এখানে গ্রিসের দ্বীপগুলো আরো একটি জটিলতা রয়েছে, যেখানে স্বাভাবিকভাবে 60 থেকে 70 জন মানুষ অবস্থান করে সরকারি লোকসহ, আর সেখানে হাজার হাজার মানুষ প্রবেশ করার ফলাফল হচ্ছে তাদেরকে খোলা আকাশের নিচে থাকতে হচ্ছে যতক্ষণ পর্যন্ত গ্রিস কর্তৃপক্ষ তাদেরকে এই দ্বীপ থেকে সরিয়ে না নিচ্ছে। দর্শক, এ হচ্ছে গ্রিসে যাওয়া লিবিয়া থেকে সর্বশেষ পরিস্থিতি। গ্রিসের ব্যাপারে আপনাদের যদি কোনো কমেন্টস বা মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন। তবে এই অঞ্চলটিতে এনজিও সংস্থা কাজ করে না, যে কারণে সঠিক তথ্য ইনফরমেশন সংগ্রহ করা যায় না।